আপনি যদি কাউকে ট্র্যাক করতে চান বা আপনার কারো এক্সাক্ট লোকেশন জানার প্রয়োজন হয় তাহলে থাকুন আমাদের সাথে। তবে কারো অনুমতি ছাড়া কাউকে ট্র্যাক করা আইনত অপরাধ। সো আমি বা আমার চ্যানেল প্রযুক্তি আলাপ কোনোভাবেই অবৈধ কোনো কাজকে উৎসাহিত করি না। আপনার প্রয়োজনে বা কোনো বিপদে পড়েছেন এমন সময় এই ট্রিকটা ফলো করতে পারেন। অলরাইট, যেমনটা দেখতে পাচ্ছেন আমরা ফোন স্ক্রিনে আছি। সো আমরা যে কাজটা আজকে বেসিক্যালি করতে যাচ্ছি অনেক সিম্পল একটা কাজ এবং এটা সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এর জন্য অনেকে হরহামেশা ইউজ করেন। সো চলেন আমরা শুরু করি। আমরা ব্রাউজারে যাব। এখানে আসার পর আপনারা যে কোনো একটা লিঙ্ক ব্রাউজ করবেন, আপনি যে কোনো ছবিও চুজ করতে পারেন। আমরা যেটা করব ভিডিও, আপনি চাইলে যে কোনো ছবিও ব্রাউজ করতে পারেন, যে কোনো কিছুর একটা লিঙ্ক সিম্পলি আপনাকে কপি করতে হবে। আমরা এটার যে লিঙ্ক সেটা একটু কপি করে ফেলতেছি। এখান থেকে লিঙ্কটা কপি করলাম। দেন হচ্ছে আমাদের আরেকটা ওয়েবসাইট একটু ওপেন করতে হবে। আমরা আরেকটা ট্যাব নিলাম এন্ড এখান থেকে, বাই the way আমি এই কাজটা মোবাইল থেকে দেখাচ্ছি, আপনি চাইলে ল্যাপটপ বা কম্পিউটারও ইউজ করতে পারেন। সো এখানে আসার পর আমি সার্চ করব আইপি লগার। সো সার্চ রেল থেকে আমি প্রথম সেটা নিয়ে নিচ্ছি, আপনি আইকনটা দেখে দেন হচ্ছে ক্লিক করবেন। আমরা একটু ডেস্কটপ সাইটটা অন করে নিচ্ছি। আমরা যে লিঙ্কটা কপি করে এনেছিলাম সেটা সিম্পলি এখানে পেস্ট করে দিব। আমরা ক্রিয়েট এ শর্ট লিঙ্ক এটাতে ট্যাপ করব অ্যান্ড then এইখান থেকে collect smart data and consent collection and হচ্ছে জিপিএস ডাটা কালেকশন, এইটাতে ট্যাপ করব। এখান থেকে ডোমেইন চেঞ্জ করতে পারেন, এক্সটেনশন চেঞ্জ করতে পারেন। আমরা কোনো কিছু করতেছি না, আমরা এখান থেকে একটা HTML select করলাম, যেহেতু আমরা একটা ওয়েবসাইটের লিঙ্ক এখানে সিম্পলি কপি করেছি। সব ঠিকঠাক থাকলে এই লিঙ্কটা কপি করবেন। I hope লিঙ্কটা কপি হয়েছে। এবার আমরা চলে যাব, এই লিঙ্কটা আমরা একজন ভিকটিমের কাছে পাঠাবো। আমি একজনকে লিঙ্কটা পাঠাই দিচ্ছি সিম্পলি। অলরাইট, সো এটুক পর্যন্ত আমাদের কাজ শেষ। চলেন এবার আমরা আমাদের ভিকটিমের স্ক্রিনে যাই। অলরাইট, আমরা এখন হচ্ছে আমাদের যে ভিকটিম তার ফোন স্ক্রিনে আছি। সো আমরা WhatsApp লিঙ্কটা পাঠিয়েছিলাম, আমরা WhatsAppটা ওপেন করছি। এখানে কিছুই করতে হবে না, সিম্পলি হচ্ছে লিঙ্কটা একবার ওপেন করতে হবে। আমরা ক্রোম ইউজ করছি, আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই লিঙ্কটাতে কিন্তু আমরা ওপেন করে ফেলেছি। সো ইউজার এন্ডে এই কাজ এটুকুই, এখানে আর কিছুই করতে হবে না। অলরাইট, আমরা আবারও ফিরে এসেছি। এবার আমরা যদি আমাদের ওয়েবসাইটটা থেকে আরেকবার যাই, এখানে অ্যাড আসতে পারে যেহেতু আমরা ফ্রিতে ইউজ করতেছি। সো এখানে আসার পর আমরা যদি আবার পেজটাকে একবার রিলোড দেই, তাহলে দেখতে পাবো আমাদের এই যে লিঙ্ক আমরা একটু আগে আমাদের ভিকটিমদের কাছে পাঠিয়েছিলাম সেগুলোতে কোনো ক্লিক হয়েছে কিনা। আমরা এখানে কিছু জিনিস এমনিতেও দেখতে পাচ্ছি, তারিখটা দেখতে পাচ্ছি একদম টাইম স্ট্যাম্প সহ, দেন হচ্ছে আইপি দেখতে পাচ্ছি, প্রোভাইডার দেখতে পাচ্ছি বাংলালিংক সিম থেকে, এবং লোকেশনটা দেখতে পাচ্ছি বাংলাদেশ, এবং এখানে অ্যান্ড্রয়েড ভার্সন দেখতে পাচ্ছি, কোন ব্রাউজার দিয়ে লিঙ্কটা ক্লিক করেছে সেটা দেখতে পাচ্ছি। এইবার হচ্ছে আমাদের আসল জিনিস, সেটা হচ্ছে স্মার্ট ডাটা। আমরা এখান থেকে স্মার্ট ডাটাতে সিম্পলি ক্লিক করব। সে দেখতে পাচ্ছেন এখানে অলরেডি কিন্তু অনেকগুলো ইনফরমেশন আছে, যেমন হচ্ছে ব্যাটারি পার্সেন্ট কত ছিল, স্ক্রিন রেশিওটা কত। এবার যদি আমরা এখানে একটু ম্যাপটাতে জুম করি তাহলে I hope আপনারা একদম এক্স্যাক্ট লোকেশনটা পেয়ে যাবেন। এই যে আমি আরেকটু জুম করে দেখাচ্ছি, আমাদের ভিকটিমটা হচ্ছে এইখানে, সাতকানিয়া লোহাগাড়া। I hope এই যে সরইতে ঢুকলো। আর যেহেতু এখানে ল্যাটিটিউড লঙ্গিটিউড আছে, এক্স্যাক্ট লোকেশনটা আপনি পেয়ে যাবেন। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কেমন লাগলো কমেন্ট করে আপনার মতামত জানান। এরকম ভিডিও আরও পেতে প্ল্যাটফর্ম অনুযায়ী লাইক, ফলো বা Subscribe করেন।